কি এটা আপনার হয় না স্যার, আমি থামায় দিছি, যেই জিনিস গেছে গা ওই জিনিসটা আপনি কেমনে থামাইবেন? আমি ওটা যাইতে দেই নাই আপনার লিগা। তা আপনার কাছ থেকে আমি 200 টাকা আবদার করছি, এটা অনেক কিছু না।
তার কাছে
যেহেতু কুলির কাছ থেকে শুনছেন, ওই যে ওই পোলায় যদি বলতো তাহলে বিশ্বাস করতেন, আমি মানতাম, কিংবা বাইরের কোনো ভাই বলতো তাহলে আমি মানতাম, কিন্তু যেহেতু কুলিরা বলছে তাহলে আমি মানলামই না। আর ওর কথা বিশ্বাস করা মানে আপনি যে এই কথাগুলা বলছে আল্লাহ জানে আমি আর কি ক্ষতি করছি, হে আমার নামে কি লিগা মিথ্যা কথাটা বললো। আমি যখন যাত্রীর কাছ থেকে বোঝাটা নিছি তার আশেপাশে আর কোনো লোকই ছিল না। আর এই যে এই কথাটা বলছে 50 টাকা, তাহলে তো উনি আমার 60 টাকা দিছে, তাহলে আমি কি লিগা 200 আবদার করি?
ছিল না কেন?
দিলা না কেন? আমি তো দেওয়ার জন্য তার হাতে প্রস্তুত। আমার কথা হলো হ্যাঁ যদি একবার হাতটাও বাড়াইতো যে দাও 300 টাকা, তাহলে আমি চিন্তা করতাম না হ্যাঁ 500 কখন দিব, চিন্তা করতাম হ্যাঁ ফিক্কা ফালাই দিব।
সামনে থেকে বলো।
কি লিগে আমরা যাত্রীর উপরে পুরা সম্পূর্ণ বিশ্বাস করি।
এবং এরকম অভিযোগ আছে কমলাপুরে
এটা মনে করছে এটা তো পরের ভুল, আমি তো ওনারে সাতটাছি 300 টাকা হাতে নিয়া, এ ভাই নেন, এটা ভিডিও করছে না, ওই ভাইটাও কিন্তু এই আশেপাশেই থাকে।
আছে। হ্যাঁ, সে ভিডিওটা আমরা দেখবো। হ্যাঁ, ভিডিওটা দেখবো, সেখানে তুমি কি টাকা সাহায্য কিনা এবং যাচ্ছি কি বলছে, বলছো যে 500 টাকা আপনি দিয়ে যান, এরকম অভিযোগ কিন্তু ভিডিওতে বলা আছে।
হ্যাঁ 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 এক্ষুনি দেখেন।
500 টাকা দিয়ে এরকম বলছেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ আমি বলতেছি 500 টাকা দেন, আপনার 300 নেন।
এটা বলছিলেন?
হ্যাঁ বারবার বলতাছিলাম এমনি
হ্যাঁ, এটা বলছিলেন। আর তাহলে আপনি কেন টাকা দিলেন না তাকে? সে কি টাকা আপনাকে দিত না?
দিলেন না কেমনে? আপনার হাত যদি না বাড়ান টাকা নেওয়ানোর জন্য, তাহলে আমি টাকাটা ফিক্কা ফালাই দিব।
আর তার
এমনি তো 200 চাইতাছি, ওটা পাইতাছি না, আরও 300 আছে যেটা আমার হাতে, এটারে দিয়া দিমু, পরে এটা নিয়ে এই জায়গা।
মানে আপনার টাকা না দেওয়ার যাত্রীর পরিকল্পনা ছিল, এরকম কিছু মনে হচ্ছে আপনি?
হ্যাঁ
আপনার টাকা না দেওয়ার প্ল্যান ছিল যাত্রীর, মানে যাত্রী আপনার টাকা দিবে না এরকম কিছু মনে হচ্ছে আপনি? না দিয়ে চলে গেছে।
যাত্রী আমারে তো টাকা দিতে চাইতাছে ওই যে 50 টাকা, ওইটাই দিব, হ্যাঁ আর বেশি দিব না, এটাই হ্যাঁ প্ল্যান, আর কিছু না। আর আমার হিসাব হলো আমি আর নিবো না, মানে আর বেশি না দিলে আমি নিব না।
আচ্ছা, আপনি এই স্টেশন আসার কতদিন ধরে?
স্যার প্রায় 1 বছর শরীয়তপুর।
আপনার বাড়ি কোথায়? এখানে মানে এখান থেকে অন্য কোথাও কি আগে ছিলেন নাকি এখানে প্রথম টাইম আসেন এই কমলাপুরে?
স্যার এখান থেকে অন্য কোনো জায়গায় আমি কাজ কাম করি নাই, আগে দর্জি কাজ করতাম, এখন কাজ কাম করি নাই, আর এখন এখানে বোঝাটাই না খাই।
এখন এইখানে আসছেন।
হ্যাঁ
তো আপনি তো এখানে মানে প্রকৃত কুলি না।
প্রকৃত কুলি হইলে তো বললামই আপনার আমার লাইফটাই আরও ভালো হয়ে যেত। বলি যেহেতু কুলির কাছ থেকে আপনি আমার বিবেচনায় শুনছেনই, কুলি তো আমার একটু আগে বলছে আমার 11টার ভিতরে প্ল্যাটফর্ম ছাড়তে, মানে কমলাপুর ছাড়তে, নাহলে মাইরা মুইরা বাকেট ছুড়ে লাগবে।
সামনে থেকে বলো। এটা কুলিরা বলছে কেন?
হ্যাঁ কারণ আমার ভালো কিছু হইতে যাচ্ছে।
কুলির কথা বলবে কেন? থেকে।
আমার চাওয়া ছিল যাত্রীর কাছে যে আমার 200 টাকা দেন, আপনার আমি ট্রেন মিস করতেন, আপনার ট্রেনে উঠাই দিছি, আর কম দিলে আমি নিব না, এটাই বলছি।
হুম হুম এটা কি শুরুতে কি বলা ছিল আপনার?
স্যার ওনার কাছে আমার কিছু বলা ছিল না, আমি বলছি আপনারে আমারে খুশি করাই দিবেন, আপনার ট্রেন ধরাই দিব, এটাই বলা।